সব থেকে উপকারী দই নিজেই বাড়িতে বানিয়ে ফেলো, দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছা করবে না যদি একবার বাড়িতে আমার দেওয়া এই রেসিপিটা ফলো করে বানাও। একদম দেখো পাত্র উল্টে দিলেও দই পড়বে না, একদম ঘন থকথকে দই তৈরি হবে, স্বাদেও হবে সেরা সেরা, আর শরীরের জন্য ভীষণই উপকার। বাড়ির ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণ উপকারে আসবে। তো রেসিপির জন্য এখানে আমি মাত্র হাফ লিটার দুধে দেখাবো, তো তোমরা অবশ্যই বেশি পরিমাণ দুধ দিয়ে বানাতে পারো। কড়াইতে সামান্য জল দিয়ে তারপরে আমি হাফ লিটার দুধটা গরম হতে বসিয়ে দিলাম। আর দুধে যখন হালকা হাত সহ গরম হবে তখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র 1 চামচ চিনি। এটা কেন দিলাম আমি পরে বলছি। 1 চামচ চিনি দিলাম, আর কিন্তু কোনো রকম চিনির ব্যবহার করব না। দুধটা ফুটে উঠতে শুরু করলে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে যাদের এলাচের ফ্লেভার ভালো লাগে দুটো এলাচ অবশ্যই দেবে, দইয়ের ফ্লেভারটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। দুধটাকে ঘন হতে বসিয়ে এবার আমি একটা ছাঁকনির মধ্যে দই বীজটাকে জল ঝরতে দিচ্ছি। দই বীজ হিসাবে তোমরা মিষ্টি দই, টক দই, যে কোনো দই ব্যবহার করতে পারো। আর দইটা কিন্তু অবশ্যই নর্মাল তাপমাত্রা নেবে, যদি ফ্রিজে থাকে আগে থেকে বের করে নর্মাল তাপমাত্রা নিয়ে চলে আসবে। দই বীজটা হচ্ছে আগে থেকে তৈরি করা দই, তো অবশ্যই তোমরা কেনা দইও ব্যবহার করতে পারবে। এদিকে দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাস অফ করে দুধটাকে আমি ঠান্ডা হতে দিলাম, তবে পুরোপুরি ঠান্ডা করব না। এদিকে দেখো দই বীজ থেকে জলটাও সম্পূর্ণরূপে ঝরে গেছে। আবারও বলছি, দই বীজটা তোমরা নর্মাল তাপমাত্রা নেবে, ফ্রিজের ঠান্ডা নিলে কিন্তু কোনোভাবেই চলবে না, আগে থেকে বের করে নর্মাল তাপমাত্রা করে নিতে হবে। দই বীজটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। তো 1.5 চামচের মতো আমি দই বীজ নিয়েছি। আর দেখো যে দুধটা ঘন করেছিলাম সেই দুধটাকে আমি আঙুল দিয়ে এরকম সহ্য করতে পারছি, এরকম গরম, মানে হালকা হাত সহ গরম করতে হবে। দুধ যদি বেশি গরম থাকে তাহলেও কিন্তু দই বসবে না, আবার যদি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায় তাহলেও চলবে না। আঙুল ডুবিয়ে রাখতে পারবে এরকম হালকা হাত সহ গরম। তারপরে আমি দই বীজের সঙ্গে দুধটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এবারে মাটির পাত্র এবং কাপ দুটোর মধ্যেই আমি বসাবো। তো মাটির ভাঁড়ে কিন্তু দই খুব ভালো বসে, তো আমি এখানে মাটির ভাঁড়ের মধ্যে দুধটা দিয়ে দিচ্ছি। আর মাটির ভাঁড়ের মধ্যে দেওয়ার পর এবার প্লাস্টিক কাপের মধ্যেও দিয়ে দেব। এবারে বলি, আমি কোনো রকম চিনির ব্যবহার করিনি। চিনি কিন্তু আমাদের শরীরের জন্য মোটেও ভালো হয় না। আর মিষ্টি দই তৈরি করলে সেটা হয়তো খেতে ভালো লাগে, কিন্তু শরীরের জন্য সেটা কিন্তু একদমই উপকারে আসে না। তবে আমি 1 চামচ চিনির ব্যবহার করেছি, এটাই তার কারণ। দেখবে দোকানে টক দই বানালে অনেক দোকানেই দেখবে খুব টক হয় দই, আবার অনেক দোকানের দই অতটা টক হয় না। দইয়ের অতিরিক্ত টক ভাব কাটানোর জন্যই আমি 1 চামচ চিনি দিয়েছি, দইটা কিন্তু খেতে বেশি ভালো হবে। আবার তোমরা যদি চিনি না দাও, মিষ্টি দই বীজ ব্যবহার করবে টক দই বীজের পরিবর্তে। তাহলে আমি দুটো পদ্ধতি বলে দিলাম, হয় তোমরা 1 চামচ চিনি ব্যবহার করবে অথবা তোমরা দই বীজটা মিষ্টি দই ব্যবহার করবে। টক দই আমাদের শরীরের জন্য ভীষণ উপকার, তবে টক দই যদি অতিরিক্ত টক হয় সেটা কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। তাই হয় 1 চামচ চিনি আর অথবা 1.5 চামচ মিষ্টি দই বীজ। আমি দুরকমই দেখিয়ে দিয়েছি, যে কোনো একটা তোমরা পদ্ধতি ব্যবহার করবে, দই কিন্তু খেতে খুব ভালো হবে।
আর দেখো এখানে আমি 10 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখো দইটা কত সুন্দর তৈরি হয়েছে। হাফ লিটার দুধকে আমি ঘন করে 400 ml মতো করে নিয়েছিলাম, আর তাতে করে দেখো কত সুন্দর একদম ঘন থকথকে দই তৈরি হয়েছে। আবারও বলছি, মিষ্টি দই খেতে আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু মিষ্টি দই স্বাস্থ্যের জন্য মোটেও ভালো হয় না। আর এই যে কাপগুলো উল্টালে যে পিছনে কালো অংশটা দেখছো, এগুলো এলাচের দানা। দেখো আমি দই একটু কেটেও তোমাদেরকে দেখিয়ে দেব। একদম ঘন থকথকে দই। এই দইয়ের স্বাদ যে কোনো দোকানের কেনা দইকে হার মানাবে। আর এবার থেকে বন্ধুরা মিষ্টি দই খাওয়া কমিয়ে টক দই খাওয়া বাড়াও। টক দই আমাদের পেটের জন্য ভীষণই ভালো। ছোট বাচ্চাদের ছোটোবেলা থেকে যদি এই টক দই খাওয়ানোর অভ্যাস করা হয়, অনেক রোগ থেকে কিন্তু দূরে থাকে। আর দেখো যেহেতু 1 চামচ চিনি ব্যবহার করেছি, এই দইটা কিন্তু অতিরিক্ত টকও হবে না, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই বাড়িতে তৈরি করো। ধন্যবাদ।